আমি আজকে তিন চার বছর ধরে কথা কইতেছি, আমার টাঙ্গাইলের বন্ধু, শেরপুরের বন্ধু, রংপুরের বন্ধু, আমরা চার বন্ধু আজকে একসাথে হবো, ওই যাদের বাসায় কথা বলবো। দেখি বন্ধুরা আইতাছে নি।
তিন চার বছর যাবত মোবাইলে বন্ধুদের সাথে কথা কথা হয়। এক বন্ধুর বাড়ি কিশোরগঞ্জ, আর এক বন্ধুর বাড়ি রংপুর, আর এক বন্ধুর বাড়ি শেরপুর। আমরা চার বন্ধু আজকে এক জায়গায় হমো, দেখি কার বাসা কেমন, কোন দেশের কথা।
তিন চার বছর হলো বন্ধুর সাথে পরিচয়, কারোর সাথেই দেখা হয় না। আজকে সবার সাথে দেখা হবে। একজন রংপুর, একজন কিশোরগঞ্জ, একজন টাঙ্গাইল আর একজন শেরপুর। দেখি আর আজকে ভাষার প্রতিযোগিতা হবে, কার ভাষা সবচেয়ে বেটার হয়।
আজকে চার বন্ধু একসাথে হমু, ঠিক আছে?
আরে বন্ধু, আয় বলছস?
দোস্ত আয়,
আরে বন্ধু, ভালো
বন্ধু ভালো আছেন?
ভালো আছি।
আছো তোমরা সবাই?
হ্যাঁ তো তাহলে তুমি কই যাইছ?
তো আমি এই গুণার দিয়ে আইছি,
আমি এই সড়ক দিয়ে আইছি।
আর আর আমি এই পথ দিয়ে আইছি।
এ আমি আস্তা দিয়েছি বুঝছো
বুঝলাম না
বুঝলাম না দোস্ত, সড়ক দিয়ে এটা একটা, তুই গুনাই ফেলি কই?
গুনার একটা
এটা সড়ক।
বন্ধু, তো রাস্তা এটা আমার রাস্তা কইটা?
দেখ, আরেকজনের রাস্তা, আরেকজনের পথ,
আরে আমার টাঙ্গাইলা বাসায় এই সড়ক রে পথ কয়
আর আঙ্গ শেরপুরের ভাষায় গুনার ক।
আর আমাদের কিশোরগঞ্জের বাসায় এই পথে রে সড়ক ক
আমাদের রংপুরের ভাষায় রাস্তা কয়,
আস্থা।
আস্তা।
রাস্তা আস্তারা।
দোস্ত তে আগে তো সকালবেলা কি সান্দা ভাত খাইছ?
তো আজকে মাছ দিয়ে ভাত খাইছি
ও, আর আমি ডিমের তরকারি দিয়ে ভাত খেয়েছি।
আমি দোস্ত আজকে সালুন ভাত খেয়েছি।
বুঝলাম না, আমি খাইছি সান্দা, আপনি তরকারি, তারপর সালুন। বুঝলাম না ব্যাপারটা দোস্ত কি।
দোস্ত।
আরে কথায় আছে না, এক দেশের গালি আর এক দেশের গুলি।
হ্যাঁ, আর বলি আমগো আমাদের কি কিশোরগঞ্জের বাসায় তরকারি কো স্থান, সয়ের স্থান, যেমন আমরা যে গাছে সই ধরে ঢাকা শহর কো সিম, আমরা কো সই।
এই সিম আমরা কই সিম।
আপনারা কি কন? আপনারা আমরা যে ভিন্ডি রে কই দেরাইশ,
আমরা তো সিমি কই।
আমরা তো আমরা তো তাই কই, ভেন্ডি ভেন্ডি কই বা ঢেঁড়সও কই, ভেন্ডি কয় ঢেঁড়সও কয়।
ভিন্ডি রে দেরাইশ কো তোর হারাম দাদা এত উল্লা আল্লাহ কো।
হ্যাঁ, ভেন্ডি ঢেঁড়স কই, না না দুটোই কই, ঢেঁড়সও কই ভেন্ডি কই।
তাহলে দেরাইশ হলো যে ভিন্ডি আর সিম এই গাছে ধরে।
না না সিম তো আছে আলাদা, সিম বাদ দিই।
হ্যাঁ তো দোস্ত তোর নাকি কো
আমার দোস্ত সিম তো আরেকটা আছে মোবাইলে সিম, ওই সিম না তো
হ্যাঁ
ওই সিম না, মানে গাছের সিম, আরে আমরা কই সই।
আরে আমাগো আমাগো এলাকায় ইয়ে ঢেঁড়সও কয়।
দোস্ত তে আপনি আপনি দেশের ভাষায় কথা কোন,
আমার দেশের ভাষা আমরা না ওই যে পুকুর আছে না, পুকুর রে মাইটালো কই, আবার পুষ্কুনি কই।
এক মিনিট কথা কোন
আঙ্গ আঙ্গর দেশে না আমরা কই যে ডিগি, ওই যে একটা ডিগি আছে, ডিগি বাজা চল স্নান করে আয়।
হ্যাঁ দোস্ত, দিকে তো আমরা কই, আমরা তো
দোস্ত।
দিকে না আমরা না নদীরে কই গাং, সেদিন না আমরা গাঙ্গের মাঝে নতুন একটা আমরা মাঙ্গের মাঝে একটা ব্রিজ বয় দিছে।
ঠিকই কই, পুকুরও কই, পুকুরও কই,
মাং
কোন জায়গায়?
ও গাঙ্গের মাঝে আমি বেশ লাগে রে, কইলাম গাং কইছি মাং, রে বেশ লাগে সেদিন।
দূর হারামজাদা।
দেখছেন
হ্যাঁ,
গাঙ্গের মাঝে নতুন ব্রিজ দিছে আমরা রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব।
ওহো,
হ্যাঁ হ্যাঁ, আমরা কই গাং, আপনারা কি কন?
এখানে মাং কই এলাইছ,
আমরা কই নদী নদী।
তোমরা দিদি বিল,
আমরা কই বিল। হ্যাঁ
আমার পুকুর কই।
আর তোমরা পুকুর। মানে কোন দেশের গালি কোন দেশের
হ্যাঁ
হ্যাঁ
বুলি।
হ্যাঁ, তাহলে তাহলে আমরা এক কাম করি, ন যাই আমরা সামনে যাই।
হ্যাঁ
চল,
লো জায়গা।
অনেক আড্ডা দিলাম।
হ্যাঁ, আড্ডা তো দিলাম, কথা অনেক দিলাম, সবাই মিলে এক কথা বলা লাগবো।
হ্যাঁ, অনেক আড্ডা দিলাম।
হ্যাঁ।